আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো এক পিস টিকলির ডিজাইন। দেখুন খুবই চমৎকার, একেবারে কম ওজনের মধ্যে গর্জিয়াস এক পিস টিকলির ডিজাইন। দেখুন খুবই সুন্দর, খুবই চমৎকার একটা টিকলি। দেখুন 21 ক্যারেট হলমার্ক করা, দেখুন খুবই সুন্দর, শিলা ফস্টিং সম্পূর্ণটা খুবই সুন্দর কাজ। দেখুন এই যে এখানে হলমার্ক করা আছে 21 কেডিএম, ওই যেখানে ওই যে 21 কেডিএম হলমার্ক করা। খুবই সুন্দর একটা ডিজাইনের টিকলি, মানে একেবারে কম ওজনের মধ্যে এতটা গর্জিয়াস হয় না আসলে, খুবই সুন্দর। দেখুন বল দিয়ে আছে, ঝুমকার নিচে বল দেওয়া ঝুমকার মতন। তো এটার ওজন হলো 2.20 গ্রাম। এটা 3 আনার একটু বেশি, সামান্য 3 আনার একটু বেশি আছে, 3 আনা হয়তো 3 আনা হবে, হ্যাঁ 3 আনার ওজনের মধ্যে। দেখুন কত সুন্দর একটা টিকলি। দেখুন যারা টিকলি পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। দেখুন খুবই সুন্দর একটা টিকলির ডিজাইন, শিলা ফস্টিং সব কাজটা একবারে অসাধারণ। তো এত সিম্পল বা কম ওজনের মধ্যে এতটা গর্জিয়াস হয় না আসলে। তো যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং নেক্সট কোন ভিডিও দেখতে চান বা কোন অর্নামেন্টসগুলো দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। সো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।